freelancing কতটুকু জায়েজ, কতটুকু না জায়েজ। এবং অনেকে আমাদেরকে প্রশ্ন করে freelancing এর কোন কোন সেক্টরে কাজ করা জায়েজ, কোন কোন সেক্টরে কাজ করা না জায়েজ, কোনটা হালাল কোনটা হারাম। এই বিষয়গুলো আমাদের জানার দরকার আছে না নাই? অবশ্যই আছে। Because freelancing হচ্ছে বর্তমান সময়ে the most famous category of business. গোটা বাংলাদেশে একটা প্ল্যাটফর্ম রয়েছে freelancing এর জন্য এবং অনেক যুবক, অনেক মেয়েরা, অনেক ছেলেরা freelancing এর কাজ করে। এরকম যুবক যুবতী আছে না নাই? অনেক আছে, অহরহ আছে বাংলাদেশে। এই জন্য আজকে আমরা প্রথমে যেই ম্যাটারটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই সেটি হচ্ছে এই freelancing হালাল নাকি হারাম, এটা জানার পূর্বে আমাদের জানতে হবে the basic concept of freelancing. Freelancing এর বেসিক কনসেপ্ট আগে আপনাকে বুঝতে হবে। মনে করেন আমরা আমাদের রিয়েল লাইফ, এটা হচ্ছে রিয়েল লাইফ। এই রিয়েল লাইফে যদি আপনার সঙ্গে আমি কোনো চুক্তিবদ্ধ হই কোনো কাজে, ফর এক্সাম্পল কোনো একটা বিজনেসে আপনার সঙ্গে আমি চুক্তিবদ্ধ হয়েছি, তাহলে এখানে উভয় পক্ষের একটা প্রফিট বা লাভ আছে না নাই? এই যে প্রফিটটা আপনি আমার থেকে নিচ্ছেন, আপনার থেকে আপনি দিচ্ছেন, এটা যদি আপনি অনলাইনে করেন এটাকে বলে freelancing. এটাকে বলে কি? Freelancing. ফর এক্সাম্পল আপনার একটা দোকান আছে, আপনার একটা কি আছে? দোকান আছে, অথবা আপনি একজন শিক্ষক, অথবা আপনি একজন প্রতিষ্ঠানের হয়ে কাজ করছেন। এই যে বিজনেস, এই যে জব আমরা রিয়েল লাইফে করছি, এরকম কোনো কাজ যদি অনলাইনে কেউ করে, এটাকেই অনলাইনের ভাষায় বলা হয় freelancing. কথাটা কি বুঝতে পেরেছেন প্রিয় ভাইয়েরা? হ্যাঁ, এটা হচ্ছে freelancing, একটি উন্মুক্ত প্ল্যাটফর্ম কাজ করার জন্য। এখানে স্বাধীনতা রয়েছে, কারো হস্তক্ষেপ নেই কাজের ভেতরটা, ভালো কাজ। এখন বোঝেন freelancing কি হালাল নাকি হারাম, এটা জানার দরকার আছে না নাই? মনে রাখবেন প্রতিটি বিজনেস এবং প্রতিটি কাজে দুইটা ভাগ আছে। জবান খুলে বলতে হবে কয়টা? Number one is halal and number two is haram. Number one is, number two is haram. দেখেন খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। যে কোনো বিজনেস আপনার লাইফে আপনি অনেক বিজনেস করতে পারেন, যে কোনো বিজনেস হালাল হওয়ার জন্য কোরআনে আল্লাহ তাআলা একটা শর্ত উল্লেখ করেছেন। শর্তটা হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাযিম মিনকুম। এটা আল্লাহ তাআলা সূরা নিসা উনত্রিশ নম্বর আয়াত, পাঁচ নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠার প্রথম লাইনে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে তোমরা যখন বিজনেস পারপাসে কোনো কাজ করবা, উভয়ের সম্মতি থাকতে হবে। একে অপরের প্রতি সম্মতি না থাকলে, রাজি না থাকলে সেই বিজনেসটা হালাল হতে পারে। তবে একটি বিষয় মনে রাখবেন, আপনিও রাজি আমিও রাজি, এটা হলেই কিন্তু বিজনেস হালাল হবে না। কেন? মনে করেন আপনি মদের বিক্রেতা, আমি মদের ক্রেতা। আপনিও খুশি খুশি বললেন হুজুর এই নেন মদ, আমি দিলাম এক হাজার, এই দেন মদ, হালাল হয়ে যাবে? এটা হালাল না হারাম? শুধুমাত্র উভয়ের সন্তুষ্টি থাকলেই হবে না, বরং the way of your business, the way of your source, it should be halal. আপনি যেই সোর্সে বিজনেস করছেন এই সোর্সটা হালাল হওয়ার দরকার আছে না নাই? যদি সোর্স হালাল হয় তাহলে উভয় পক্ষের সম্মতিটা গ্রহণযোগ্য হবে। আর সোর্স যদি হালাল না হয়, হারাম হয়, তুমি আর আমি যতই রাজি হই না কেন, যতই সন্তুষ্ট হই না কেন, কোনোদিন কোনো বিজনেস হালাল হতে পারে।
এবার আসেন freelancing হালাল না হারাম। এবার আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এটা স্পষ্ট কোরআনের আয়াত, সূরা বাকারা দুইশো পঁচাত্তর নম্বর আয়াত, তিন নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠা এটি আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। একদম ছয় নম্বর লাইনের মাঝখানে দেখবেন লেখা আছে কোরআনের আয়াত, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা বিজনেসকে হালাল করেছেন, সুদকে হারাম করেছে। সুবহানাল্লাহ পড়েন। বিজনেস আমাদের সবার জন্য হালাল। Even business is the sunnah of Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা রসুলের সুন্নাহ। তাহলে বোঝা গেল freelancing ফি নাফসিহি এটা স্বয়ং সম্পূর্ণ একটি হালাল কাজ। এটা কি কাজ? হালাল কাজ। এখন বলবেন যে হুজুর এখানে তো অনেক সেক্টর আছে, অনেক ভাগ আছে, গ্রাফিক্স ডিজাইন আছে, ওয়েব ডিজাইন আছে, এক একটা এক এক জায়গায় এক এক রকম সেক্টর ভাগ আছে না নাই? দেখেন ছোট্ট একটা রুল বলে দিব সবাইকে, যদি এইটা মনে রাখতে পারেন আপনি freelancing এর যে কোনো কাজ এটা কি হালাল না হারাম এটার মাধ্যমে জাস্টিফাই করতে পারবেন। সকলে বলেন ইনশাআল্লাহ। ফার্স্টলি আপনাকে যেটা ফোকাস করতে হবে, the purpose of your work, the purpose of your work. আপনি যে কাজটা করছেন এই কাজের উদ্দেশ্যটাকে মনে করেন আপনি কোনো একটা ওয়েব ডিজাইন ক্রিয়েট করছেন বা কোনো একটা ওয়েব ডিজাইন করছেন। এখন এটা যদি কোনো হারাম উদ্দেশ্য হয়ে থাকে অথবা আপনি কোনো গ্রাফিক্স ডিজাইনের কাজ করছেন, এটা এমন একটি পারপাসে আপনি করছেন এর মাধ্যমে হারামকে প্রমোট করা হচ্ছে, তাহলে আপনার মাইন্ড এই মুহূর্তে কি জবাব দিবে? এটা করা কি ঠিক হবে না বেঠিক হবে? কারণ এটার দ্বারা আমি হারামকে প্রমোট করছি। জবান খুলে বলেন কি প্রমোট করছি? হারামকে প্রমোট করছি। এর এগেইনস্টে যদি কোনো ওয়েব ডিজাইন অথবা কোনো গ্রাফিক্স ডিজাইনের কোনো কাজ আমি করছি, এর দ্বারা ইসলামের ন্যূনতম কোনো ক্ষতি হচ্ছে না, ইসলামের কোনো প্রকার কোনো বিধান অমান্য হচ্ছে না, এটার দ্বারা যদিও কোনো সওয়াব হচ্ছে না বা কোনো ইসলামের উপকার হচ্ছে না, তবে ক্ষতিও হচ্ছে না, সেই ক্ষেত্রে এটা করা সম্পূর্ণ জায়েজ। পড়েন আলহামদুলিল্লাহ। তাহলে যেই ওয়ার্কটা আমি করছি বা যেই ক্রাইটেরিয়াতে আমি কাজটা করছি, if is it promoting something haram then it's haram, and if is it promoting something halal that's totally permissible in Islam, then this is halal. যদি আমার কাজটা হারামের কোনো ছোঁয়ার থেকে বাইরে থাকে, এটা হালাল করে দিয়েছে একজন, তিনি কে? আর আমার কাজ যদি কোনো হারামের ছোঁয়া থাকে তাহলে এটাকে হারাম করে দিয়েছে কে? তাহলে এই একটা রুল মাথায় রাখবেন যে আমি যে কাজটা করছি এই কাজের মাধ্যমে ইসলামের কোনো প্রভিশন বা ইসলামের কোনো বিধান অমান্য হচ্ছে কিনা। যদি অমান্য হয় আমাকে সবাই উত্তর করবেন, এটা কি হালাল হবে না হারাম হবে? বলেন না, হালাল হবে না হারাম হবে? হারাম হবে। আর যদি ইসলামে কোনো সমস্যা না থাকে, কোরআনের কোনো বিধান লঙ্ঘন না লঙ্ঘন না হয়, তাহলে এটা হারাম হবে না হালাল হবে? হালাল হবে। আল্লাহ তাআলা এই কথাগুলো আমাদের সবাইকে বোঝা এবং মানার তৌফিক দান করুক। সকলেই পড়ুন আমিন।
আর এই যে যুবক ভাইরা, তোমরা বাসায় বসে বসে তোমরা কি করো সবসময়? খালি চ্যাটিং, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ। শোনো, দুই একটা কথা তোমাদেরকে বলি, আল্লাহর কসম, এই চ্যাটিং, এই গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাটিং কোনো দিন এক পয়সা কোনো কাজে দিবে না। কথা বলো ঠিক কিনা? কোনোদিন কোনো কাজে দেবে না। আমি তোমাকে বলি, তুমি যদি আজকে এই যে রাত একটা দুইটা পর্যন্ত গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাটিং করতেই আছো, কত ফিউচার প্ল্যান, কোথায় যাবে, সাজেক যাবে, কক্স বাজার যাবে, অমুক জায়গা, সুইজারল্যান্ড যাবে, এরকম প্ল্যান যুবকদের মাঝে আছে না নাই? এত প্ল্যান, কিন্তু পকেটে দুই পয়সাও নাই, পকেটে দুই পয়সাও নাই। ফকিন্নির ছেলে খালি শুয়ে থেকে চ্যাটিং করে, ও টাকাও কামায় করে না, কিন্তু স্বপ্ন দেখে বড় বড়। এরকম লোক আছে না নাই? শোনেন, আমি এটা বলছি এই জন্য আপনি এটাকে মাইন্ডে নেবেন না, আমি কিন্তু আপনাকে আঘাত দেওয়ার জন্য বলছি না। আমি বলছি ভাই, প্রেমটা বাদ দেন, গার্লফ্রেন্ডের সঙ্গে সময় নষ্ট করা বাদ দেন, আপনি নিজে নিজের জায়গা থেকে ইস্টাবলিশ হন। যে গার্লফ্রেন্ড আজকে আছে না, ও যদি কালকে টাকা আপনার না থাকে, ও কালকে যদি একটা চান্দুরে পায়, আর যদি সেই চান্দুটা সরকারি চাকরিজীবী হয়, ব্রেকআপ নিশ্চিত। কথা আসতে বললেন যে জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, ব্রেকআপ নিশ্চিত। এজন্য তুমি ছ্যাঁকা খাওয়ার আগেই সোজা হয়ে যাও, ভালো হয়ে যাও। freelancing করে যতটুকু পারা যায় হালালভাবে দুই হাজার টাকা, তিন হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা। অনেক ফ্রিল্যান্সার বাংলাদেশে আছে যারা প্রায় প্রতি মাসে এক এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ টাকা income করে। এরকম ফ্রিল্যান্সার বাংলাদেশে আছে না নাই? তো তারা যদি করতে পারে, তুমি কেন পারবে না ম্যান? তোমাকেও করতে হবে, হ্যাঁ, but it should be to the halal way. Your source should be halal. যে সোর্সটা সোর্সে আপনি কাজ করছেন, এটা হালাল ক্রাইটেরিয়াতে হওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? হালাল ক্রাইটেরিয়া হওয়া লাগবে। এই জন্য ভাইরা আমার, তোমাদের সবার কাছে বলছি, তোমাদের সকলের একটা ডিফারেন্ট ডিফারেন্ট ড্রিম আছে, আমি জানি। Someone wanna be doctor, someone wanna be engineer, everyone has different different dream, right? সকলের ভিন্ন ভিন্ন স্বপ্ন থাকতে পারে। কিন্তু যদি আপনি বাসায় ফ্রি থাকেন, আপনার কোনো কাজ নাই, কোনো বিজনেস নাই, কোনো জব নাই, কোনো একজন ফ্রিল্যান্সারের কাছে freelancing এর ছোট্ট ছোট্ট কাজগুলো শিখে মাসে কমপক্ষে দশ বারো হাজার টাকা income করা ট্রাই করবেন, পারা যাবে ইনশাআল্লাহ। আমি জাস্ট আপনার ভাই হিসেবে পরামর্শ দিলাম। এখন আপনি আমল করবেন কি করবেন না, income করবেন কি করবেন না, the decision is yours, এটা আপনার সিদ্ধান্ত। যদি টাকা কামাই করতে পারেন, দুনিয়ার একটা বাস্তব কথা বলি ভাই, টাকা আছে যতদিন আপন মানুষ আছে ততদিন। কথা আসতে বললেন যে জোরে বলেন ঠিক কিনা? টাকা থাকলে সবাই আপন। আপনার কাছে টাকা নাই, আপন বলতে কাউকে খুঁজে পাবেন না। টাকা আছে যতদিন, সমাজে দাম আছে ততদিন। কথা ঠিক কিনা প্রিয় ভাইরা? এজন্য সাবধান, সময়টাকে ওয়েস্ট করবেন না, যতটুকু পারা যায় হালালভাবে কাজ করবেন তো ইনশাআল্লাহ।